যাও যাও, বসতে পারে সব গোস্ত উপরে লেও, যাও।
হাজি সাহেব, আসলে যে এতিম মিসকিন যা যে ভিখারি মিখারি যারা আইছে, গরিব যারা আইছে, হ্যাঁ কি মাংস দেবেন না মোটেও?
হ্যাঁ, এত বাল পাকনামি করো মিয়া সব জায়গায়। হ্যাঁ, কুরবানি তুমি দিছো না আমি দিছি? হ্যাঁ, ফাইজলামি করো মিয়া, এক টুকরে দেওয়া যাবো না, যাও। সবাই লাইট 30টা খেতে ওই রে, সব বস্তু উপরে লেও।
আচ্ছা ঠিক আছে। আর ওই যে আমার লগে আর দুজন কসাই আছে না, হ্যাঁ লগে দুইটা তো হেল্পার আইছে, নগদ তো কিছু গোস্ত দেওয়া লাগে না।
ওগো শয়তান কি গুতাইনি? হ্যাঁ, ওগো শয়তান গুতাইতেছে, ও টিয়া দিব না আবার গোস্ত কি আর?
না হাজি সাহেব, আমরা তো এই গরু আপনার প্রথম কাটছি, গেছে বছর এর আগের বছর জায়গা জায়গা মানে কোরবানির গরু কাটছি, সবাই তো টাকাও দিছে আর গোস্তও দিছে।
এই নাই সেগুলিকা, এই নাই সেগুলি বাল পাকনামি কথা কইতেছে অনেক জায়গায় ভাইয়া। হ্যাঁ, যারা গোস্ত দেখা যাইতা এই নাই সেগুলিকা, টাকা দিব না তুমি করে, তোমার টাকা দিব না। ও বাবা রে বাবা, ভালোই শুরু করে দিয়েছো চাল, মানে টাকাও নিবা গোস্ত নিবা। হ্যাঁ হনো, আমি তো বলত না, 2.5 লাখ টাকা 2.5 লাখ টাকা খরচা করে কুরবানি দিছি, যাও জামনা এক সব গোস্ত উপরে লেও।
আচ্ছা ঠিক আছে।
এই এই কই তুমি? আর তাড়াতাড়ি আহো।
কি হয়েছে? চিল্লাচিল্লি করো গা তো।
কোনো কামের বেলা তো নাই, কথার বেলা তো পাকা। হ্যাঁ,
কি হয়েছে এই গো?
ফ্রিজ পরিষ্কার করছো?
হ্যাঁ
কালকে যেটা আনছি ওটা পরিষ্কার করছো?
হ্যাঁ, সব পরিষ্কার করছি।
শোনো, ওই যে গরু প্রায় শেষ, সব গোস্ত উপরে উঠিতে কইতাছি, সব যাইতা যাইতা যা নতুন আনছি ফ্রিজ ওইটা ভরবা আর পুরোটা ভরে দেবা, ঠিক আছে?
হুম,
কেউ যদি আয় কেউ এক পিস গোস্ত দিবা না, বুঝছো?
আচ্ছা।
তুমি তো আসছো আবার বাড়ি করে দিয়ে দিও না।
আরে না,
2.5 লাখ টাকা দিয়ে গরুটা কিনছি, বুঝছো? টাকার দাম আছে। এখন গোস্ত যদি সব ফকিনে দিয়ে দেই, এদিক মিসকিনে দিয়ে দেই, তা আমরা খামো কি? এক বছর খাইতে না?
হ্যাঁ, কেউ দেওয়া যাবে না যাত্রা করতে।
কেউ ওরে না, ও কিনে কিন্তু নাই, আত্মীয় স্বজনও নাই, কারো দেওয়া যাবে না গোস্ত। আর শোনো, আর ওই আনার লগে লগে কলিজাটা ভয় দিয়ে ভুনা করো কলিজাটা, আর ফ্যাপসাটা ভুনা করো। আমার তো আবার জানো কলিজাটা ভালো লাগে খাইতে ভুনাটা, আর ফ্যাপসাটা আলাদা করে করো, বুঝছো?
আচ্ছা।
খেলে আচ্ছা আচ্ছা, কামের বেলা তো নাই টন টন, বুঝছো?
না, আমি কাজ করি না, কাজ তো আরেকবারই মহিলারা ইয়ে করে দিয়ে যায় তোমার।
আর শোনো, ওই বটগুলো সুন্দর করে পরিষ্কার করবা, নারী বুড়ি সুন্দর করে পরিষ্কার করবা, তাহলে ঘুমাইও না।
আর কিছু কবা?
আর কত কথা তোমার কথা বলে তুমি হনো? হ্যাঁ, আল্লাহ জানে তোমার দিয়ে আমার বিশ্বাস না, তোমার কই একটা তুমি করো আর একটা। খারাপ বৌমা, বৌমা,
জি বাবা বলেন।
ওই শোনো, তোমার শাশুড়ি দেওয়ার কাম হয় না, বুঝছো? এর আগে ভেজাল লাগাই লাইছে, ওই গরু প্রায় শেষ কাটা করা, ঠিক আছে? গোস্ত তো সব আনতেছে, কালকে যে নতুন ফ্রিজটা আনছি, ঠিক আছে? তোমার নিজ দায়িত্বে ওই দুইটা ফ্রিজ গোস্ত সব ভরে দিবা, ঠিক আছে?
আরে আব্বা আপনি কোনো চিন্তাই করেন না, এগুলো আমার উপর ছাইড়া দেন।
হ্যাঁ, সব ভরে থাকবা। এতিম মিসকিন তো দূরের কথা, ফকিনা দূরের কথা, আত্মীয় স্বজনের জিজ্ঞা না কইবা কুরবানি দিই নাই,
আচ্ছা ঠিক আছে, কোনো চিন্তা করেন না, আমি দায়িত্ব মতো কাজ করব।
দেখছো এই বৌমা,
তা আমি কি কইছি রাখবো না?
হ্যাঁ তোমার দিয়ে কোনো কাম হয় না। শোনো, আর ওই যে কলজাটা আমার লেগে আলাদা বুনা করে ব্যবসাটা, ঠিক আছে তো বুঝোই।
আরে আমি তো জানি আব্বা, আপনি কলিজা ফেফড়া খাইতে খুব ভালোবাসেন, এগুলো কি আমারে বলে দিতে হইব নাকি?
শোনো, আর ওই জায়গা দিয়ে যে নারী বুড়ি সাফ করাইবা, তোমার শাশুড়ি তো পারে না, যে মহিলার থাকবো হ্যাঁ ওই সাফ সাফ করে 50 টাকা দিয়ে দিবা। খবরদার গোস্ত চাইলে গোস্ত দিবা না।
এইগুলো আমারে বলে দিতে হইব। আমি আপনার ছেলের বউ বইলা কথা, আপনার মতোই তো হইতে হইব, তাই না?
আর 2.5 লাখ টাকা দিয়ে গরুটা আনছি, তোমার শাশুড়ি তো আবার একটু মায়া বেশি, আলগা মায়া বেশি, বুঝছো? আলগা মায়া বেশি, ওই মায়া দিয়ে আন যাবো না। বাবা রে বাবা, 2.5 লাখ টাকা
শোনেন, আমি খুব ভালো মতো বুঝি কি করলে ভালো হইব আর কি করলে খারাপ হইব। আমরা টাকা দিয়ে গরু কিনছি, কোরবানি দিছি, আমরা আমরা কিসের জন্য মানুষের খাইবার যাবো? আমাকে কি ঠেকা পড়ছে?
দেখছো, এই দেখছো বউ, এই লো পোলার বউ দেখছো। আর এই যে একটা বিয়া করছি, বাবা রে বাবা, কোনো কামের ভিত্তে নাই। হ্যাঁ, খেলিবারে গতর গতর গিলতে। হ্যাঁ এই করো বৌমা, যাও ওই ফ্রিজটা আবার একটু চেক করো, তোমার শাশুড়ি ভালো পরিষ্কার করছে নি, গোস্ত সব যাইতে যেটা ফ্রিজ বের দিবা, যাও যাও, এক পিস করে দেওয়া যাবো না, যাও।
আচ্ছা ঠিক আছে আব্বা। আচ্ছা ফ্রিজ পরিষ্কার করতে।
কই যাইতেছ? এখন যা কইলাম আব্বা সবই তো শুনলাম। হ্যাঁ, গরু কিনছে তাই কি করতে?
কি করবো কি করতে বলা আবার কি কয়?
গরু কিনছে কি ফ্রিজ ভরতে? ফ্রিজ একটা কিনা লইলা দেখলাম ডিপ ফ্রিজ, তা কুরবানি দিতেছ কি করতে?
হ্যাঁ, তার 2.5 লাখ টাকা গরুটা আনছি, গোস্ত কই রাখবো? গোস্ত রাখতে হবে না ফ্রিজে? এ লেগে আবার ওই যে ফ্রিজটা নতুন কিনে আনছি,
হ্যাঁ আব্বা তো ঠিক কাজই করছে।
3 লাখ টাকাতে ফ্রিজটা আনলাম।
2.5 লাখ টাকা গরু কিনছো, 3 লাখ টাকা ফ্রিজ আনছো, কি কুরবানির গোস কি রাইখা রাইখা ফ্রিজে খাইবা?
ওর কি মাথা খারাপ আছে? এই বেটা, 2.5 লাখ টাকা দিয়ে কুরবানি দিতেছি, গরুটা আনছি, এনে এই গোস্ত কি করবো আমি? পচাইলাম বাইরে তুইয়া আমার আগামী পর্যন্ত খাইতে হইব না?
সারা বছর খামু কি বোঝো না কিছু?
তোমার পোলাটা আছে না, তোমার মতো বলদ হইছে, বুঝছো? রাম বলদ হইছে,
মানুষ কুরবানি দেয় কি লেগে আব্বা?
হ্যাঁ হয়েছে।
কুরবানি দেয় গোস্ত খাওয়ালে, গোস্ত খাওয়ালে রে।
গোস্ত খাওয়ালে কুরবানি দেয়।
হ্যাঁ
কুরবানি দেয় হয়েছে গরিব মিসকিনের হক, গরিব মিসকিনের লেগা কুরবানি দেয়।
হ্যাঁ, হায় হায়, পোলায় কয় কি?
কে কইছে তোর এই কথা?
হে খারাপ, গোস্ত কাকে দিব?
গরিব মিসকিন যারা আছে এগো দিবেন, এটা তো একটা হকই।
কেন আমাকে কি টাকা বেশি হয়েছে? টাকায় কি কামড়ায়? নিজের টাকা দিয়ে গরু কিনে না গরু কোরবানি দিয়ে মানুষের দিবার যেমন টাকায় কি কামড়ায় না?
এই তো আমার বোন মার মতো কথা।
তাহলে কুরবানি দেওয়া দরকারটা কি?
আবার কয় পোলা
বাজার থেকে যা গোস্ত কিনে না খাইবা।
কে লিগা আমরা কোরবানি দিছি সারা বছর বলে খামো দেখা, এই কোরবানি ঈদের গোস্ত আর কোরবানি ঈদ পর্যন্ত নেই।
খারাপ বৌমা, এই বলত পোলা। হ্যাঁ, যদি গোস্ত কিনাই না খাই, তা এই যে কুরবানির এই ফুটান কিনে দায়িত্ব আছে, এই সবচেয়ে এলাকার মধ্যে সবচেয়ে বড় গরুটা আমি আনছি, এটা কি মানুষ জানতো যে আমি কুরবানি দিছি? বলত পোলা।
ও তাহলে কুরবানি হয়েছে মানুষের দেখানোর লেগা, গরু আনছে মানুষের দেখানোর লেগা, আসল উদ্দেশ্য হলো গোস্ত খাইবা।
আবার
কোরবানির জন্য গরু আনছো, গোস্ত খাবো না, এটা তুমি কেমন করে কথা কও?
হ্যাঁ তুমি চুপ থাকো, একদম চুপ থাকো।
এই আর কথা নিলাম নাই, যা ফ্রিজ পরিষ্কার করো।
আচ্ছা ঠিক আছে আব্বা, আমি যাই। এই মা আসেন, ফ্রিজ পরিষ্কার করতে হইব।
হ্যাঁ এদিকে এই যে দাঁড়াও, কি শুরু করছো তুমি? হ্যাঁ, আমার বাপের মাল লাগে কি তুমি পাগল হয়ে গেছো বা?
কি আবার শুরু করলাম?
হ্যাঁ, আব্বা ঠিক কথা কইছে।
আর আব্বা তো ঠিক কথাই কইছে।
হ্যাঁ বেটা, কি হয়েছে তোর? হয়েছে কি? বউয়ের মারলি কে তুই? হ্যাঁ
আব্বা শোনো, কি কম, তোমরা তো বাপ মা, হ্যাঁ কিছু কইতে পারতাছি না। তোমরা তো শয়তান শয়তানে, আমার বউটারও তোমরা শয়তান বানাইছো।
দেখছো দেখছো, তোমার বলে আমার কয় শয়তান, আমি বলে শয়তান। হ্যাঁ
নামাজ পড়ো না, রোজা রাখো না, কুরবানি ফুটাইতেছে, কুরবানি দিবা তুমি, তোমার কুরবানি হয়? হ্যাঁ, লোক দেখালে তুমি কুরবানি দাও, 2.5 লাখ টাকা গরু কিনে লইছো, গরু কিনা অন ফ্রিজ কিনে নিয়ে লইছো, সব কুরবানি দিয়ে সব ফ্রিজে ভরবা, মানুষ তো দিবা না, ওদের দেওয়ার মানুষের তো আইতাছো, তুমি কুরবানি দিতেছো, তোমার কুরবানি হয়? তোমার হলে মানুষ সমালোচনা করে, তুমি জানো?
আমার কুরবানি হয় না, তাই সব গোস্ত সব ফকিনকে দিয়ে দিই, তাহলে আমার কুরবানি হইব।
শোনো আব্বা, কুরবানির নিয়ম হয়েছে কি জানো? 3 ভাগ করবা, এক ভাগ তোমার, এক ভাগ আত্মীয় স্বজন, এক ভাগ ফকির মিসকিনের। এখন তুমি যদি কুরবানি দিয়া এই যে ফ্রিজ বড় গোস্ত দিয়া এই কুরবানি হইব?
এই হট, মাসলা আমার দিতেইস না, আমার মাসলা দিস না, আমি একজন হাজি মানুষ, আমার মাসলা দিও না। এক টুকরা গোস্ত না দিলেও কুরবানি হইব, সব গোস্ত আমি খাইতে পারবো।
আব্বা
মাসলা আমি হুজুর করতে মাসলা শিখছি।
আব্বা তুমি কোন হাজি এটা আমিও জানি, এলাকার মানুষও জানে। ওই টাকা থাকলে টাকা জোরে হস করে হাজি হয়ে যায় না, বুঝছো? হাজি হইতে হলে তার মন মানসিকতা পাক পবিত্র, তার ভিতরে সব এগুলো থাকতে হয়, গুণ থাকতে হয়।
দেখছেন আব্বা,
আপনার মতো তো কিছুই নেই আব্বা।
তুই যেমনি কই আমি পাক থাকি না, আমি আগে মধ্যে পানি খরচ করি না।
এই পাক এই পাক না আব্বা, বুঝছেন না? এই পাক এই পাক না, ইমান পবিত্র থাকতে হবে, ইমান পবিত্র থাকতে
দেখছেন আব্বা,
ওই যে বুঝছি, ওই যে গাট্টি কুটি লয়ে দৌড়ায় এখন লাগে আছে না, ওই যে হিল্লে আর কি হিসাব বড় বড় মাছ মশলা দিতেছে, বুজুর্গ হয়ে গেছে তোমার স্বামী।
হবে। শোনো আব্বা, তুমি আমি তোমার কি কইতেছি শোনো আব্বা, তুমি যদি এই গরু কুরবানি দিয়া যদি ফিরিয়ে বড়, আমি তোমার বাড়িতে তো থাকবোই না, এই গোস্ত আমি খামোই না। আর তুই যদি এই গোস্ত খাস তো বুঝছি,
তুমি খাইবা না দেখে আমি খাবো না কিসের জন্য?
তুই যদি এই গোস্ত খাস না, তোর মরা ভাইয়ের গোস্ত খাস।
এই বুঝতে কথা হয়ে যাচ্ছ?
আনছো পোলায় কি কয়,
হ্যাঁ এই কুরবানি গোস্ত খাওয়ার সবার অধিকার আছে, কিন্তু আমার বৌমা খাইব না।
হ্যাঁ খাইবো, 3 ভাগের 1 ভাগ আমরা যা পামু এটা আমরা খামু।
এক টুকরা গোস্ত কেউ দেবো না।
ও আসল কথা কি, টাকা কামাই তো করো না, টের মা তুমি বুঝবা না। আড়াই লাখ টাকা, আড়াই লাখ টাকা ইনকাম করস, আর একটা আমার ইনকামের টাকা দিয়ে কিনছি তো, এলে ফটো ফটো কথা কইতাছ। নিজের আড়াই লাখ টাকা দিয়ে কিনতা, তাইলে ওই যে এরকম পুঁজি হুকাই দিতা।
তুমি আব্বা তুমি 2.5 লাখ টাকা, তুমি যদি 2.5 কোটি টাকা দিও গরু কিনো, আর যদি কও যে কুরবানি লেগে কিনছি, তোমার এই কুরবানি তো হইব না, আর গুণ হইব আব্বা, বুঝছো তুমি? শোনেন আব্বা, কুরবানি কেন দেয়? আল্লাহ ও রাসুল রে রাজি খুশি করানোর জন্য কুরবানি দেয়। মানুষ দান করে, ত্যাগ করে, আর এটা সম্পূর্ণ গরিব মিসকিনের জন্য,
তো হেলে তো আড়াই লাখ টাকা খরচা করে কুরবানি দিতেছি।
হ্যাঁ, সব গরিব মিসকিন রেই দিয়া দাও, আমরা না খেয়ে থাকি, আমাকে খাওয়া লাগবো না।
বুঝছেন? বেশি কথা বলো তুমি, বুঝছো?
ও তো তোমার জামাই তো এই কথাই কইতাছে।
খালি খাই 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 কত খাইবা? ফ্রিজ বড় তো সারা বছর গরুর গোস থাকে, খালি খাই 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 কত খাইবা? গত বছরের কুরবানির গোস এখনো ফ্রিজে আছে, বুঝছো?
থাক না, আমরা আরো 2 দিন বেশি করে খাবো, সমস্যা কি?
তোমার পোলায় চায় সব মানুষের দিয়ে দিই, আমরা না খাইয়ে খাই।
ভালো ভালো না।
এইটা ভালো দেখতেছি।
আসসালামু আলাইকুম হাজি সাহেব, ওই যে ইয়া গরু তো সব কাটা হয়ে গেছে গা, আর কি উপরে উপরে লইয়াম বলবো রে?
সব সব এতিমতিম পোলা বানাইছে,
হ্যাঁ
আয়া তো ভিড় পড়ে গেছে।
ভিড় করে বেড়াচ্ছে না, সবার লাইতে গুষ্টি খেদাই দাও, লাইতে লুইতে খেদাইয়া সব গোস্ত কলিজা আলাদা করছো, গিলা আলাদা, ফ্যাপসা আলাদা, মজকটা কি করছো বাড়িতে রাখছো, বটে দিয়েছিলাম, মজক কিন্তু আমার আবার প্রিয় হয়ে করো, সব খেদাই দিয়া সব
হ্যাঁ আলাদা করে। হ্যাঁ সব আলাদা। হ্যাঁ
বস্তা বললেই তো।
সব উপরে, সব উপরে লেও, যাও সব উপরে,
আর শোনো কসাই, এক টুকরো মাংস যেন এদিক থেকে ওদিক যায় না, নাহলে তোমার খবর আছে।
এই যাও যাও বসতে পারে, সব গোস্ত উপরে লেও, যাও।
হাজি সাহেব, আসলে যে এতিম মিসকিন যায়, যে ভিখারি মিখারি যারা আইছে, গরিব যারা আইছে, হ্যাঁ কি মাংস দেবেন না মোটেও?
হ্যাঁ এত বাল পাকনামি করো মিয়া সব জায়গায়। হ্যাঁ কুরবানি তুমি দিছো না আমি দিছি? হ্যাঁ ফাইজলামি করো মিয়া, এক টুকরে দেওয়া যাবো না, যাও সবাই লাইট তুইটা খেদা ওইটি রে, সব কিছু উপরে লেও।
আচ্ছা ঠিক আছে। আর এই যে আমার লগে আর দুজন কষাই আছে না, হ্যাঁ লগে দুইটা তো হেল্পার আইছে, নগদ তো কিছু গোস্ত দেওয়া লাগে না।
অগো শয়তান কি গুতাইনি? হ্যাঁ অগো শয়তান গুতাইতেছে, অগো টেয়া দিব না আমার গোস্ত কি আর?
না হাজি সাহেব, আমরা তো এই গরু আপনার প্রথম কাটছি, গেছে বছর এর আগের বছর জায়গা জায়গা মানে কোরবানির গরু কাটছি, সবাই তো টাকাও দিছে আর গোস্তও দিছে।
এই নাই সেগুলি এই নাই সেগুলি বাল পাকিনি কথা কইতেছে অনেক জায়গায় ভাইয়া। হ্যাঁ যারা গোস্ত দেখা যাইতা এই নাই সেগুলি টাকা দিব না তুমি করে, তোমার টাকা দিব না? ও বাবা রে বাবা, ভালোই শুরু করে দিয়েছো চাল, মানে টাকাও নিবা গোস্ত নিবা। হ্যাঁ হনো আমি তো বলত না, 2.5 লাখ টাকা 2.5 লাখ টাকা খরচা করে কুরবানি দিছি, যাও যেমন এক সব গোস্ত উপরে লেও।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ দাঁড়াও,
যাও টাকা লিখা।
আর কি ডাক দিছো কেন?
শোনো, নিচে যাইয়া গোস্ত, হাড্ডি, ফ্যাপসা, কলিজা যা আছে সব এক করবা, একবারে সব মিলাইবা, মিলাইয়া মাইপা তিনটা ভাগ করে আমি আইতেছি।
এই কি কষ্ট এটি, তোর মাথা ঠিক আছে
দেখছেন আব্বা, আপনার পোলা পুরো পাগল হয়ে গেছে।
বাবা? তুই এই কাম করিস না বাবা, বাবা 2.5 লাখ টাকা গরু টানছি বাবা।
আব্বা দাও, তুমি কিন্তু মহান অতিরিক্ত কথা আব্বা, বুঝছো? তুমি কি চাও আমি বাড়ি থাকবো? হ্যাঁ আমি বাড়ি থাকবো না বাড়িতে বাইরে যাম গা?
এত টাকা দিয়ে গরু কিনছি আর গোস্ত সব মানুষের দিয়ে দেবো।
আম্মা কথা কম কও, কথা কইবা না একটা, যেটা কই সেটা করো, যাও। পুরা গোস্তর তিন ভাগ কইরা মিলাই মিলাই তিন ভাগ কইরা রাও, আমি আইতেছি। এক ভাগ উপরে আনবা, আর দুই ভাগ এক ভাগ আমগো আত্মীয় স্বজনকে দিয়ে দিম, আর এক ভাগ ফকির মিসকিন যারা আছে একজনও যাতে না যায়, সবার দাঁড়াই দেখো আমি আইতেছি, যাও।
এই বলা আমার বকির বানাইবে, এই বলা 2.5 লাখ টাকা গরু টানছি, ওন আমার বলা বলে 3 ভাগ করবো রে, তো 2 ভাগই দিয়ে আমার যাইব প্রায় 1.5 লাখ 1.75 লাখ টাকা যাইব এই জায়গায়।
ধরো তো আব্বা, শোনো শোনো আব্বা, আমি কি কইতাছি, কুরবানি দেয় হয়েছে আল্লাহ রাসূলের রাজি খুশি করার জন্য আব্বা, গরিব মিসকিনের জন্য আব্বা, এটা তাকে হক। আর আমরা যদি না দেই তারা যাইব কই, তাকে সামর্থ্য আছে? এমনও লোক আছে আব্বা দেখেন সারা বছর গোস খাইতে পারে না, 750 800 টাকা কেজি খাইতে পারে। এই কুরবানির সময় মানুষের দিলে চায়া চিন্তা মাসের বাড়িতে নিয়ে একটু খায়, সারা বছর খাইতে পারে না আব্বা। আমরা তো সারা বছর আমাকে ফ্রিজে গোস থাকে আব্বা, আমাকে তো আল্লাহ তৌফিক দিয়েছে কিনা খাইতে পারি, কিনলে বোঝো না আব্বা কও। আর কুরবানি দেয় হচ্ছে সোয়াবের লিগা, গরিব মিসকিনরে দিলে সোয়াব লাগবে, আর মানুষরে দিলে যে মনের মধ্যে একটা তৃপ্তি আনন্দ, এটা তুমি আজকে দিয়া দাও, তোমার নিজের হাতে সবার গোস দিয়া দাও, দেখো কি আনন্দ লাগে, কি তৃপ্তি লাগে, এটা একটা অন্যরকম অনুভূতি বাবা।
আসলে বৌমা ঠিক কথাই কইছো, আমার পোলা ঠিক কথাই কইছে, বুঝছো? আচ্ছা প্রতি বছর তো কারো গোস্ত দিই না, আর কেউ আহেও না, দেখলে মুখ বিস্কি দিয়ে জায়গা। যা বাবা, এতদিন তুই আমার চোখ খুলে দিছস, আসলে এতদিন যা করছি অন্যায় করছি, কেউ এক টুকরো গোস্ত দেয় নাই।
তাইলে বাবা যান, আপনি যাই আজকে নিজ হাতে মাংস বিলান, দেখেন ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ শোনো, আমার পোলা যেটা কইছে এটাই হইব। নিচে গিয়া আড্ডি, গোস্ত, চাপার গোস্ত, কলিজা, গিলা, ফ্যাপসা যা আছে সব মিলে লাইবা, সব, কোনো কিছু আলাদা রাখবে না, সব মিলাইয়া বাস মাপা শুরু করো, আমরা আইতেছি, যাও।
ঠিক আছে,
আর শোনো, তোমাকে টাকাও দিমু, খাওয়ানোর জন্য গোস্তও দিমু, যাও।
ঠিক আছে।
আচ্ছা বাবা চল, এই তোর ভিতরে যাও, আমরা বাপুতে যাই গোস্ত মাপি গিয়া।
আচ্ছা ঠিক আছে, যাও তুমি।
আচ্ছা আচ্ছা আহ।